সারা জীবন শুনে আসতেছি শিবিরের ছেলেরা কি কাটে? রক কাটে। একটা লোক এখানে সরকারি দলের লোক আছেন, বিদর্ভে বিপক্ষের লোক আছেন, একটা লোক হাত তুলে বলেন তো হুজুর আমি জ্বলন্ত প্রমাণ শিবির কারোর রক কেটেছে? না বললে হবে না, আন্দাজে বলবেন না। কথায় বলে যা কিছু ঘটে তা কিছু রটে। যদি তোমরা এতই যদি ভালো হবা তাহলে তোমাদের বিরুদ্ধে রক কাটার দোষ আসে কেন? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক যুবক, সম্ভবত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কি সেক্রেটারি জেনারেল, আগের সেক্রেটারি জেনারেল, তিনি বলতেছেন ওরকম একটা সংবাদ আমি শুনলাম শিবিরের রক কাটে। যারা প্রচার করলো তার কাছে বললাম, ভাই শিবির যে রক কাটে তুমি কোথায় শুনেছো? কই এদিক না, ওই খুলনায় শুনেছি। শিবিরের সেক্রেটারি জেনারেল বলতেছে আমি খুলনায় চলে গেলাম। খুলনায় যেই বিএল কলেজে দিয়ে আওয়ামী লীগ ছাত্র ছাত্র দল ছাত্রলীগ সবাইকে ডেকে বললাম, ভাই এখানে বলে শিবিরের রং রক কেটেছে, কোন শিবির কার রক কেটেছে? তখন ওনারা বললেন, না ভাই এ সংবাদটা এখানের না, এ সংবাদটা চট্টগ্রামের। এবার চট্টগ্রামে চলে গেছে ওই শিবির নেতা, যেই বলতেছে ভাই শুনলাম আপনাদের এখানে বলে শিবির রক কাটে। কই এ সংবাদ এখানের না, এ সংবাদ রাজশাহীর। এবার রাজশাহী চলে গেছে, যেই বলতেছে ভাই এখানে নাকি শিবির রক কেটেছে। কয় এ সংবাদ এখানের না, এ সংবাদ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এবার ওই ছেলে আবার বিশ্ববিদ্যালয়ে চলে আসছে। আসার পরে বিশ্ববিদ্যালয়ের সবাইকে ডেকে বলতেছে শিবির নাকি রক কাটে। ওরা বলল আমরা এ সংবাদ জানি না, এ সংবাদ আমাদের কানে আসেনি। তাহলে যাচাই বাছাই করে দেখা গেল সম্পূর্ণটা ভুয়া, অথচ এই সংবাদ আমরা জন্মের পর থেকেই শুনে আসতেছি। কথা বলেন, কথা বলেন। তাহলে এই ভুয়া সংবাদ চলতেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি ওই দিকে না যাই, তাহলে আপনি আল্লাহর দলের হয়ে লোক হয়ে গেছেন। আপনাকে কোন দিকে আহ্বান করতে হবে? কোরআনের দিকে আহ্বান করতে হবে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। তাহলে আপনি কি জান্নাতি দলের কর্মী হতে চান? এই মুসলমান বলেন কি আপনি আল্লাহর জান্নাতি দলের কর্মী হতে চান? তাহলে কর্মী যদি হতে চান, আপনি নামাজি, আজকের থেকে এই ময়দান থেকে শপথ নিতে হবে, এই দলের কর্মী থাকতে গেলে শুধু নিজে নামাজি হলে হবে না, আর একজনকে নামাজি বানানো লাগবে। তা না হলে এ দলের কর্মী থাকা, এ দলের কর্মী থাকতে গেলে আর একজনকে নামাজি বানাতে হবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল, আপনি জান্নাতি দলের লোক, আপনাকে যে দলে আপনি জান্নাতি দল মনে করেছেন ওই দলে মানুষকে আহ্বান করতে হবে।
এক নম্বর কাজ কি বুঝতে পেরেছেন? এই বাংলাদেশ নামক রুটিকে উদ্ধার করতে যেয়ে বিএনপি এবং জামাতের দীর্ঘ সাড়ে পনেরোটা বছর কষ্ট করা লেগেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এখন এই রুটি নামক আমাদের যাই হোক বাংলাদেশ আমরা পেয়েছি, আমাদের এই বাংলাদেশের কি হবে না হবে, বাংলাদেশে কারা ক্ষমতায় যাবে না যাবে, বাংলাদেশের রুটি কিভাবে ভাগ করা হবে কি না হবে, এর জন্য ভারত নামক বানরের আমরা ডেকে আনতে রাজি নয়। কারণ ভারত নামক বানর দীর্ঘ সাড়ে পনেরোটা বছর আওয়ামী লীগের পরে ভর দিয়ে আমাদের দেশের সব লুটে পুটে খেয়েছে। আবার যদি ভারত ঢুকতে পারে, যতটুকু আছে তাও ওরা লুটে পুটে খাবে। সুতরাং আমাদের দেশের ভাগ বানর নামক ভারতকে করতে দেওয়া হবে না, হবে না, হবে না। বাস, আমার কথাকে আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং যত কষ্ট আসুক, যত পরীক্ষা আসুক, সব পরীক্ষা আমরা নিজেরাই দেব। কোন দালালকে আমার দেশে ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ আমাদের কবুল করুক, আরো জোরে বলেন আমিন। দীর্ঘ পনেরো বছর পরে, বারো বছর না তেরো বছর পরে গতকালকে খালেদা জিয়া সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। কত? সাড়ে বারো বছর না তেরো বছর পরে বোধহয় খালেদা জিয়া সেনাকুঞ্জের সেনার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। ওই অনুষ্ঠানে বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাতকে আমন্ত্রণ জানানো হয়েছে। ওই অনুষ্ঠানে হেফাজতের আমিরকে আমন্ত্রণ জানানো হয়েছে। ওই অনুষ্ঠানে শুনলাম মামুনুল হকও ছিলেন। ওই অনুষ্ঠানে তাই তা ওই অনুষ্ঠানে চরমোনাইর পীর সাহেবের একটা অংশ ছিল। সুতরাং বাংলাদেশ এখন সবাই মিলে একটা পরিবেশ তৈরি হয়েছে। আল্লাহ এই পরিবেশটা যেন আমাদের দেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। তাহলে বলতেছিলাম তোমাদের ভিতর থেকে একটা উম্মত থাকবে। সেই উম্মত হতে গেলে কয়টা জিনিস লাগবে? চারটা জিনিস হয়ে গেল। এবার আমি উম্মত হয়ে গেলাম, নবীর দলের লোক হয়ে গেলাম। বলুন তো, দলের লোক হলে আমার কিছু কাজের প্রয়োজন আছে না নাই? শুধু মসজিদে পড়ে থাকলে কি আমার সব হক আদায় হয়ে যাবে? স্কুলে ভর্তি হলে কিছু বই পুস্তকের দরকার আছে না নাই? দলে ভর্তি হওয়ার পরে কিছু কাজের প্রয়োজন আছে না নাই? এখন আপনি জান্নাতি একটা দলে ঢুকলেন কয়টা জিনিসের মাধ্যমে? দলের নাম উম্মত, নেতার নাম মোহাম্মদ, প্রতীক চিহ্ন কি? সুন্নাত। আর আমার অফিসের নাম কি? তাহলে আমি একটা দলের কর্মী হয়ে গেলাম। এইবার দলের কর্মী যখন হলেন, আপনার কিছু কাজ আছে না নাই? সেই কাজটাকে আল্লাহ বলতেছেন তুমি দলের কর্মী। উম্মাতুন ইলাল খায়র, তুমি দলের কর্মী হয়ে গেছো, এবার মানুষকে তুমি ভালোর পথে আহ্বান করো। মানুষকে ভালোর দিকে ডাকা হলো কর্মীর এক নম্বর কাজ। আপনি জান্নাতি দলের কর্মী, নিজে জান্নাতে যাবেন না, আর একজনকেও ডাকবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এভাবে করে যদি আমরা দাওয়াতি কাজ চালু রাখতে পারি, আল্লাহর কসম এ দেশটা একদিন কোরআনের দেশ হয়ে যাবে। ওরা আমাদের পিছনে, ওরা আমাদের বিরুদ্ধে হিংসা করবে, ওরা আমাদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াবে, কিন্তু বিদ্বেষ ছড়াইয়ে কোনো জায়গায় ওরা টিকে থাকতে। বাংলাদেশ ছাত্র শিবিরের ছেলেদের বলি, তোমাদের বিরুদ্ধে একটা অপবাদ আছে, তোমরা রক কাটা পাটি। এরকম একটা অপবাদ আছে না, রক কাটা পাটি? সারা জীবন শুনে আসতেছি শিবিরের ছেলেরা কি কাটে? রক কাটে। একটা লোক এখানে সরকারি দলের লোক আছেন, বিদর্ভে বিপক্ষের লোক আছেন, একটা লোক হাত তুলে বলেন তো হুজুর আমি জ্বলন্ত প্রমাণ শিবির কারোর রক কেটেছে? না বললে হবে না, আন্দাজে বলবেন না। কথায় বলে যা কিছু ঘটে তা কিছু রটে। যদি তোমরা এতই যদি ভালো হবা তাহলে তোমাদের বিরুদ্ধে রক কাটার দোষ আসে কেন? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক যুবক, সম্ভবত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কি সেক্রেটারি জেনারেল, আগের সেক্রেটারি জেনারেল, তিনি বলতেছেন ওরকম একটা সংবাদ আমি শুনলাম শিবিরের রক কাটে। যারা প্রচার করলো তার কাছে বললাম, ভাই শিবির যে রক কাটে তুমি কোথায় শুনেছো? কই এদিক না, ওই খুলনায় শুনেছি। শিবিরের সেক্রেটারি জেনারেল বলতেছে আমি খুলনায় চলে গেলাম, খুলনায় যে বিএল কলেজে দিয়ে আওয়ামী লীগ ছাত্র, ছাত্র দল, ছাত্রলীগ সবাইকে ডেকে বললাম, ভাই এখানে বলে শিবিরের রং রক কেটেছে, কোন শিবির কার রক কেটেছে? তখন ওনারা বললেন, না ভাই এ সংবাদটা এখানের না, এ সংবাদটা চট্টগ্রামের। এবার চট্টগ্রামে চলে গেছে ওই শিবির নেতা, যেই বলতেছে ভাই শুনলাম আপনাদের এখানে বলে শিবির রক কাটে। কয় এ সংবাদ এখানের না, এ সংবাদ রাজশাহীর। এবার রাজশাহী চলে গেছে, যেই বলতেছে ভাই এখানে নাকি শিবির রক কেটেছে। কয় এ সংবাদ এখানের না, এ সংবাদ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এবার ওই ছেলে আবার বিশ্ববিদ্যালয়ে চলে আসছে, আসার পরে বিশ্ববিদ্যালয়ের সবাইকে ডেকে বলতেছে শিবির নাকি রক কাটে। ওরা বলল আমরা এ সংবাদ জানি না, এ সংবাদ আমাদের কানে আসেনি। তাহলে যাচাই বাছাই করে দেখা গেল সম্পূর্ণটা ভুয়া, অথচ এই সংবাদ আমরা জন্মের পর থেকেই শুনে আসতেছি। কথা বলেন, কথা বলেন। তাহলে এই ভুয়া সংবাদ চলতেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি ওই দিকে না যাই, তাহলে আপনি আল্লাহর দলের হয়ে লোক হয়ে গেছেন, আপনাকে কোন দিকে আহ্বান করতে হবে?
কোরআনের দিকে আহ্বান করতে হবে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। তাহলে আপনি কি জান্নাতি দলের কর্মী হতে চান? এই মুসলমান বলেন কি আপনি আল্লাহর জান্নাতি দলের কর্মী হতে চান? তাহলে কর্মী যদি হতে চান, আপনি নামাজি, আজকের থেকে এই ময়দান থেকে শপথ নিতে হবে, এই দলের কর্মী থাকতে গেলে শুধু নিজে নামাজি হলে হবে না, আর একজনকে নামাজি বানানো লাগবে। তা না হলে এ দলের কর্মী থাকা, এ দলের কর্মী থাকতে গেলে আর একজনকে নামাজি বানাতে হবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল, আপনি জান্নাতি দলের লোক, আপনাকে যে দলে আপনি জান্নাতি দল মনে করেছেন ওই দলে মানুষকে আহ্বান করতে হবে। এক নম্বর কাজ কি বুঝতে পেরেছেন? দুই নম্বর, ওয়ায়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ আপনাকে করতেই হবে। যতদিন পর্যন্ত সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ আপনি না করবেন, ততদিন পর্যন্ত সবার কাছে আপনি ভালো। যেই না অসৎ কাজের নিষেধ করবেন, সেই কিছু লোক আপনাকে ভালো চোখে দেখবে না। আচ্ছা বলুন তো, আওয়ামী লীগের ভাইরা আল্লামা সাঈদীর ভালোবাসে না বাসে না? অবশ্যই বাসে। বিএনপির ভাইরা আল্লামা সাঈদীকে ভালোবাসে, কিন্তু আল্লামা সাঈদীর কোরআনের রাজ কায়েম করার জন্য যে আন্দোলন করে গেছেন, এই আন্দোলনটাও অনেকেই ভালোবাসে না। আমি অনেক সরকার সাবেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের মোবাইলে সাঈদীর ওয়াজ বাজাতে শুনেছি। আমি বলেছি যে আপনারা তো সাঈদীর রাজাকারের দোষ দিয়ে জেলখানায় ভরে রেখেছেন, আবার ওয়াজ শুনতেছেন। তখন ওনারা বলতেন সাঈদীর ওয়াজটা ভালো কিন্তু লোকটা খারাপ। সাঈদীর নাকি ওয়াজ ভালো আর লোকটা খারাপ। কয় লোকটা রাজাকার কিন্তু কথাগুলো যা বলেছে সব কোরআনের কথা। আল্লাহর কসম, যতদূর আমি জেনেছি, যতদূর আমার জানার সুযোগ হয়েছে, লোকটার কথা এবং কাজে একশো পার্সেন্ট মিল ছিল। যদি আল্লামা সাঈদী শুধু টাকার পিছনে ঘুরতেন, গোটা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা সোনার বাড়ি তিনি তৈরি করতে পারতেন। আমি ওই দিকে আর নাই যাই, যেহেতু সময় আমার কম। তাহলে আপনার দায়িত্ব হলো মানুষকে কোন দিকে ডাকবেন, আর সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজের নিষেধ করবেন। আল্লাহ পাক বলেন ওয়াউলাইকা হুমুল মুফলিহুন।
এই সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ যদি তুমি করতে পারো, আমি আল্লাহ বললাম কিয়ামতের দিন তোমরা সবাই পাস। কাউকে দিনের ভোট রাতে করা লাগবে না, কাউকে অটো পাস করা লাগবে না। আমি আল্লাহ বললাম তোমরাই হলে জান্নাতি। তাহলে জান্নাতে যাবার জন্য আপনারা কি তৈরি আছেন? সবাই মিলে বলেন তৈরি আছেন? তাহলে আল্লাহর জান্নাতি দল করতে হবে। জান্নাতি দল করতে গেলে কয়টা জিনিস লাগবে বলেছি না? এই চারটে জিনিস যে দলের ভিতরে আছে আমরা সেই দলের কর্মী, সেই দলের কর্মী আমরা। বোঝেন তো আমার কথা, বোঝেন তো? সেই দলের কর্মী। আর ওই দলের কর্মী হলে কাজ করতে হবে কয়টা? মানুষকে আহ্বান করতে হবে কোন দিকে? নামাজ পড়া ভালো কাজ, রোজা করা ভালো কাজ, মানুষকে ওই পথে আহ্বান করতে হবে। সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। এই কাজগুলো কারা করবে? আল্লাহ রসুল বলেন, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন। এই কাজগুলো যারা করবে তারা হলো ন্যায় বিচারক বাদশা। ন্যায় বিচারক বাদশা ছাড়া এই কাজগুলো কেউ করতে পারবে না। যে কোনো লোকের পক্ষে এই কাজ করা সম্ভব? জোরে বলেন সম্ভব? আরো জোরে বলেন সম্ভব। শেখ হাসিনার সরকারের আমলে অনেক নিয়ম ছিল, আবার এই ইউনুসির সময় অনেক নিয়ম আইছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ইউনুসির একটা কথায় যা হবে, আমরা হাজার বার ওয়াজ করলেও সে কথা কাজ হয়, সে কাজ হবে না। এই জন্য ইনসাফপূর্ণ বিচার করতে পারে এমন একটা ন্যায় নীতিবান সরকার আমাদের দরকার আছে না নাই? সাড়ে বাহান্নটা বছর আমরা নিজের চোখে দেখেছি দেশের অবস্থা। দেখিনি দেখিনি দেখিনি? যত সরকারি ক্ষমতায় গেছে কোন সরকার আল্লাহর কোরআন দিয়ে দেশ চালায়নি। আমরা এবার সাড়ে সতেরো কোটি আঠারো কোটি মানুষ শপথ দিয়ে রাস্তায় নেমেছি, একটা বারের জন্য আমাদের দেশটা যেন কোরআনের দেশ হয়ে যায়। ও ভাই, পারবো না, পারবো না, একটা বারের জন্য দেশটারে কোরআনের দেশ বানাতে পারবো না। কারা কারা কোরআনের দেশ হোক রাজি আছেন একটু হাত তুলে দেখান তো, কারা কারা কোরআনের দেশ হোক। তাহলে আমাদের দেশটা কোরআনের দেশ হোক, এটা কি আমরা চাই? সবাই মিলে বলুন চাই। তাহলে আজকের থেকে একটাই স্লোগান হোক, সকল দলের দেখা শেষ না, নড়িয়ে চড়িয়ে জামাত ইসলাম, নড়িয়ে চড়িয়ে জামাত।
জামাত ইসলাম সব মুখস্থ হয়ে রয়েছে, নড়িয়ে চলে যাও। জামাত ইসলাম না, আমি যেটা বলি, যেহেতু এখানে বিএনপি আছে, জাতীয় পার্টির ভাইরা আছে, এই জন্য শুধু জামাত ইসলামের কথা বলবেন না। সকল দলের দেখা শেষ, জি টুপিওয়ালার বাংলাদেশ। এবার বলুন তো, সকল দলের দেখা শেষ, সকল দলের দেখা শেষ। বাস, এই টুপিওয়ালার ভিতরে বিএনপি ভাইরা আছে না? অবশ্যই আছে, কারণ বহুত বিএনপির নেতা আছে টুপি ছাড়া চলে না। সুতরাং টুপিওয়ালারাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তাহলে আজকের থেকে টার্গেট সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। মমতাজের মতন বেহা নারীর আমরা জাতীয় সংসদে দেখতে চাই না। আমরা রাতের ভোট দিয়ে দিনের ভোট রাতে করা এই ডাকাতি আর ডাকাতদের আমরা জাতীয় সংসদে দেখতে চাই না। আমরা সৎ লোককে জাতীয় সংসদে দেখতে চাই। আর সৎ লোককে জাতীয় সংসদে দেখতে গেলে কোরআনের আহ্বান মেনে নিতে হবে। আমরা কি কোরআনের আহ্বান মেনে নিতে রাজি আছি? কারা কারা কোরআনের ছায়াতলে থাকতে রাজি আছি দুই হাত তুলে দেখান তো। সত্যি সত্যি কি আপনারা কোরআন ভালোবাসেন? একদম একশো পার্সেন্ট সত্য। এবার হাত নামান। যদি সত্যি আল্লাহর কোরআনের ভালোবেসে থাকেন তাহলে এবার সবাই পকেটে হাত দিয়ে পঞ্চাশ টাকা টাকা বের করবেন। যদি টাকা না বের করেন তাহলে বুঝতে আপনারা। তাহলে ন্যায়পরায়ণ বাদশা আমাদের দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, ন্যায়পরায়ণ বাদশা আমাদের দরকার আছে কিনা? বলুন তো, ন্যায়পরায়ণ বাদশাকে আসমান থেকে নাজিল হবে, ন্যায়পরায়ণ বাদশাকে জমিন থেকে ফুটে উঠবে? আমাদের ভিতর থেকে ন্যায়পরায়ণ লোকগুলো বেছে নিতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই ন্যায়পরায়ণ বাদশা এক নম্বর। দুই নম্বর, ওই যুবক এই কাজগুলো করতে পারবে যেই যুবক যৌবনে ইবাদত করে। সুতরাং যুবকদের কাছে আমার অনুরোধ, দয়া করে যৌবনে ইবাদত করে আল্লাহ বরকত দিবে। অমুসলিম ভাইদের জন্য আমার নসিহত, যদি আল্লাহর কোরআনের শাসন কায়েম হয় মুসলমানদের চাইতে আপনারা বেশি শান্তিতে থাকবেন। কারণ
ডলি পাঁচ হাজার টাকা দিতে চেয়েছে, বকুলের শাশুড়ি
ডলি, বকুলের শাশুড়ি ডলি পাঁচ হাজার টাকা, মারহাবা, এখনই দেওয়া হবে ইনশাল্লাহ।
পাঁচ হাজার টাকা দোয়া করে চেয়েছে।
আমরা যারা যুবক যৌবনে ইবাদত করব, হিন্দু ভাইদের জন্য নসিহাত, আপনারা কোরআনের পক্ষে থাকবেন, শান্তি আপনারাই পাবেন। আল্লাহর কসম, দেশ স্বাধীনের পরের থেকে যত অমুসলিম নির্যাতিত হয়েছে, আমি বুকে হাত দিয়ে বলতে পারি কোন আলেম, কোন টুপিওয়ালা আপনাদের উপরে নির্যাতন করেনি। যত নির্যাতন হয়েছে এই রামপন্থী, এই বামপন্থী দলের লোকেরা, বিশেষ করে বিগত সাড়ে পনেরোটা বছর এই হিন্দুদের পরে বেশি নির্যাতন হয়েছে।
গত বছর দুর্গাপূজার সময় হিন্দু দেবতার মাথা আলাদা হয়ে গেছিল, এবছর গেছে? গত বছর হিন্দুদের দেবতার পরে কোরআন শরীফ রেখে দেশটারে অশান্তির সৃষ্টি করা হয়েছিল, এবছর তাই হয়েছে? দয়া করে কোরআনপন্থীদের সাপোর্ট থাকুন, আল্লাহ বরকত দিবে। বেঁচে থাকলে আবারও কথা হবে, না বেঁচে থাকলে আবারও আবারও কিয়ামতের দিন দেখা হবে ইনশাল্লাহ। হেলকুন্ডার মাটিতে যাওয়ার দাওয়াত করে আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, প্রচণ্ড কর্মব্যস্ততা, মাঠে ধান আলু গাড়ার সময় আল্লাহ, তারপরে সকল কাজকর্ম পিছনে ফেলাই রেখে হাজার হাজার মুসলমান কোরআনের আলোচনা শোনার জন্য এসেছিল। কোরআনের আলোচনা শেষ পর্যায়ে তোমার কুদরতি পায়ে ধরে দোয়া করতেছি আল্লাহ, কুদরতি দরবারে।